রাকিব ভাই কি অবস্থা সামনে কি ভাই ভাই সামনে হলো গিজার গিজার গরম পানির গিজার ভাই মানে গিজার দিয়ে আসলে কি করে ভাই ভাই সেই শীত পড়তাছে এখন তো শীতে দেখেন গরম জামা পরে লাইছি হ্যাঁ দেখতেছি তো শীতে বাইরে অনেক শীত এবং কি সামনে আরো অনেক শীত পড়বে এই শীতের ভিতরে এই ঠান্ডা পানি দিয়ে গোসল করা কি সম্ভব আপনি বলেন গোসল করা তো ভাই ওই যে দেখা যায় চুলায় পানি গরম করে তারপরে গোসল ভাই বাসায় বৃদ্ধ মা বাবা আছে তারপর বাচ্চা পোলাবান আছে তারপর সকালবেলা অজু করতে যে একটা কষ্ট গাজী ব্র্যান্ডের গিজার যেটা গাজী ইসমিস যেটা গাজী আর যুক্তরাষ্ট্রে যে ইসমিস এই গাজী ইসমিসের গিজার নিয়ে আসছে অনেক হাই কোয়ালিটি এক গিজার বিশ লিটার এই যে পঁয়ত্রিশ লিটার পাঁচচল্লিশ লিটার এগুলা দিয়া যেটা পাঁচচল্লিশ লিটার এটা দিয়া আপনি আরামে পাঁচজন ছজন মানুষ গুসল করতে পারবেন আরামে এইখানে আপনার অপশন আছে দেখেন এটা আপনি যদি বলেন আপনি অনেক গরম চাবেন অনেক গরম আপনি ফুল টেম্পারেচার দিয়ে গরমে আপনি চালাতে পারবেন আর যদি বলেন না আপনি কম টেম্পারেচার দিয়ে দিবেন আপনি এখানে মাপ দেওয়া আছে লো থেকে হাই পর্যন্ত আপনার যতটুকু গরম লাগে এতটুকু দিয়ে দিলে আপনার ও এতটুকুই গরম হবে আচ্ছা ঠিক আছে একদম যদি ফুল গরম চান হ্যাঁ নিতে পারবেন আবার এবং কি এগুলো হলো অটো হিট কন্ট্রোল আপনার এই গিজারটা পানি গরম হয়ে গেছে অটোমেটিক এটা অফ হয়ে যাবে অটোমেটিক অফ হয়ে যাবে ধরেন আপনি গিজারের লাইন দিয়ে আপনি ঢাকা ঢাকার বাইরে গেছেন গাপুলি আপনার কোনো টেনশন নাই এগুলা দুই এর সবচেয়ে লেটেস্ট আপনার কোন টেনশন নেই এটা অটোমেটিক অফ হয়ে যাবে গরম হলে আবার যখন ঠান্ডা হবে তখন পানি যখন শেষ হয়ে যাবে বা পানি ঠান্ডা হয়ে যাবে তখন এটা অটোমেটিক চালু হবে অটোমেটিক চালু হবে অটোমেটিক চালু হবে অটোমেটিক পানি নিয়ে নেবে অটোমেটিক নিয়ে নেবে রিজার্ভ অটোমেটিক নিয়ে নেবে এবং কি এটা পানির গরমটা যেটা ওটাও অটোমেটিক নিয়ে নেবে আচ্ছা ঠিক আছে এগুলো হলো ফুল অটোমেটিক অটোমেটিক এটা হলো এগুলো হ্যাঁ আগে আমরা গিজার ইউজ করতাম যে লাইন দিয়ে দিতাম লাইন দিয়ে দশ পনেরো মিনিট বসে থাকতাম এটা গরম হইতো এই হিজারগুলা কিন্তু আপনার ফুললি অটোমেটিক গরম হবে। এই প্রত্যেকটা হিজারে কিন্তু আপনার 16 থেকে 17 ঘন্টা পানিটা আপনার গরম থাকে। গরম থাকবে। ধরেন 16 থেকে 17 ঘন্টা পর আপনার পানিটা ঠান্ডা হয়ে গেল। তখন অটোমেটিক আবার এটা গরম হবে। আবার গরম হবে। আপনি যতটুক টেম্পারেচার চান, আপনি যতটুক চান, এতটুক টেম্পারেচারে কিন্তু এই হিজারগুলাই আপনার পানি গরম করবে। ঠিক আছে? এটা কোনটার ওয়াট কত হবে? এগুলা প্রত্যেকটা এটা হলো 2000 ওয়াট এটাও দুই হাজার ওয়ার্ড যে এই যে দেওয়া আছে ভাই প্রত্যেকটা ওয়ার্ড বডিতে দেওয়া আছে দুই হাজার ওয়ার্ড এবং কি সবচেয়ে কোয়ালিটিফুল জিনিস কি এটার যে ফ্ল্যাগ টা দেখছেন না ভাই এই ফ্ল্যাগ এখানে একটা ফিউজ দেওয়া আছে এই ফিউজটার কাজ কি ধরেন আপনার বাসা ইলেকট্রিক শর্ট লাইন করছে বা ইলেকট্রিক শর্ট করছে কারেন্টে কোনো সমস্যা হইছে আপনার গিজারের কয়েলে কোনো প্রকার কোনো সমস্যা হবে না প্রেসার করবে না প্রেসার করবে না এইটা আপনার ওই ফিউজটা কেটে যাবে তো আপনার গিজারের কোনো ক্ষতি হবে না কয়েলের কোনো ক্ষতি হবে না এবং এই গিজারের যে ট্যাঙ্কটা এই ট্যাঙ্কটার ভিতরে আপনার শেওলা বা মরিচা কিছুই ধরবে না জম মরিচা শেওলা কিছুই ধরবে না এগুলো হলো ট্যাপনন খুবই কোয়ালিটিফুল আর এটার উপরের যে বডিটা এটা ফুল মেটাল বডি এবং উপরে ট্যাপনন কোটিং করা এটা আপনার জম মরিচা রাস কিছু ধরারই আপনার কোনো ইয়া নাই এবং এই গিজারের সাথে প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা পার্টস আপনার কোম্পানি থেকে আপনি দিয়ে দিবে এই যে ফিটিং করার জন্য এই দেখেন যাবতীয় গিজার ফিটিং এর জন্য যা যা আছে সব আপনার সেফটি ভালভ সহ এই দেখেন সেফটি ভালভ সহ রয়্যাল বোর্ড টয়েল বোর্ড প্রত্যেকটা পার্টস কোম্পানি থেকে আপনাকে দিয়ে দিবে শুধু আপনার ইন আর আউটের দুইটা পাইপ আপনার কিনে নিতে হবে আর প্রত্যেকটা জিনিস কোম্পানি আপনাকে দিয়ে দিছে এই দেখেন এটা হলো বিশ লিটার এটা পঁয়তাল্লিশ লিটার এটা পঁয়ত্রিশ লিটার এগুলা আজকে শীত আসার আগে এখন তো অল্প শীত সামনে তো প্রচন্ড শীত করবে এই শীত আসার আগে শীতের অফার দিব ভাই একবারে ধামাকা অফার দিব জি এগুলা একমাত্র ডিএন স্টোর যাত্রাবাড়ি শোরুমের জন্য ধামাকা অফার যেটা বিশ লিটার এটা রেট থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো টাকা ট্যাবলেট কিন্তু হ্যাঁ ট্যাবলেট মাত্র বারো হাজার পাঁচশো টাকা বিশ লিটার গিজারে মাত্র বারো হাজার পাঁচশো প্রত্যেকটার এক বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এগুলো কিন্তু আপনার গাজী কোম্পানির লোক আপনার বাসায় যায় সার্ভিস দিবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বাসা গাজী কোম্পানির লোক আপনার বাসায় যায় সার্ভিস দিবেন এবং কি যেটা হলো পঁয়ত্রিশ লিটার এটা প্রাইস থাকবে আপনার চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা হলো পঁয়ত্রিশ লিটার তারপর যেটা হলো আপনার পঁয়তাল্লিশ লিটার এটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো এগুলা থাকবে একবারে ধামাকা অফার শীতে কিন্তু ভাই প্রচন্ড আমি আগে বলে দিই শীত যত বাড়বে এই গিজারের দাম কিন্তু তত বাড়বে এর জন্য আমরা শীত আসার আগেই এই অফার দিয়ে দিছি যাদের যাদের গিজার লাগবে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করা সারা বাংলাদেশ থেকে বাংলাদেশের যেখানে হোক টেকনাফ জায়গাতে তুলিয়া যেখানে হোক আপনি ওইখানে কিন্তু এই গিজার নিতে পারবেন আমাদের মাত্র এক টাকা অ্যাডভান্স করবেন মাল আমরা পাঠিয়ে দিব বাকি টাকা মাল হাতে পেয়ে নেবেন এখন আপনি যদি গিজার ফিটিং এর লোক না থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনার ফিটিং করে দিব এবং যারা আমাদের শপে আসবেন শপে এসে দেখা শুনে নেবেন এইটা হলো আমাদের শপটা হলো দশ শহীদ ফারুক রোড পশ্চিম যাত্রাবাড়ি ঢাকা এইখানে আইসা আপনি দেখা যাচাই বাছাই করেও নিতে পারবেন আচ্ছা তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের সাবস্ক্রাইব করে দেবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফিজ